মা ওকে কি দিচ্ছেন?
একটু স্প্রাইট দিচ্ছি।
মা ওর তো ঠান্ডা লেগেছে, ওকে দিচ্ছেন কেন?
বাইরে ছিল, গরম, ঠান্ডা নয়।
কি হয়েছে পাপিয়া?
মা ওকে ঠান্ডা দিচ্ছে তো, প্রচুর ঠান্ডা লেগেছে সেটাই বলছি।
ওটা তো গরমই আছে, তাছাড়া ওটা তো মিষ্টি মিষ্টি পাড়া বলে মা দিতে গেল ওকে।
থাক, তোমাকে ঠান্ডা খেতে হবে না, চলো।
কোমর যন্ত্রণা ঠিক হওয়া কিছু ঘরোয়া উপায়। কিছু খুঁজছিস? কিছু দরকার আছে?
তোমাকে খুঁজছি।
এই তো আমি, খোঁজার কি আছে?
মা তুমি ভালো আছো তো?
তোর কি হয়েছে বলতো? তুই এদিকে আয় দেখি, দিনের বেলায় কিছু করেছিস নাকি নেশা ভাঙ? কি হয়েছে তোর? বস আমার কাছে বস, দেখি তোর কি হয়েছে।
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমি কি নেশা ভাঙ করা ছেলে মনে হয় তোমার আমাকে?
তোর কি ব্যাপার বলতো? তুই এসব আজে বাজে বকছিস, তুই কি নেশা ভাঙ করেছিস কিছু?
আরে বাবা, তুমি কেমন আছো না আছো সেটাও কি আমি জিজ্ঞেস করতে পারবো না? জিজ্ঞেস করলে তোমার কি মনে হয় আমি নেশা ভাঙ করেছি?
ঠিক আছে, আমার আবার কি হবে রে?
মা তোমার একটা কথা মনে আছে, আমি যখন ছোট ছিলাম সে আমাদের বাড়ির পাশে যে মাঠটা ছিল তার পাশে একটা বাড়ি ছিল চাটুজ্জে কাকুর।
হ্যাঁ মনে আছে তো।
ড্যাংগুলি খেলতে গিয়ে ওই সেই কাছে মেরে দিয়েছিলাম গুলিটা, যে কাঁচটা ভেঙে গিয়েছিল। চাটুজ্জে কাকু আমাদের বাড়িতে বলতে এসেছিলো, আমার নামে অভিযোগ করতে এসেছিলো তোমাকে। তোমার মনে আছে তুমি আমাকে খুব মেরেছিলে?
হ্যাঁ মনে আছে তো, তোকে তো আমি মেরেছিলাম সে কথাও মনে আছে। তা কি হয়েছে?
হ্যাঁ, কিন্তু চাটুজ্জে কাকু যখন আমাদের বাড়িতে এসেছিলো আমার নামে তোমাকে অভিযোগ জানাতে, তখন তুমি কি বলেছিলে চাটুজ্জে কাকুকে? যে এত বড় কাঁচের জানলা আপনাকে কে করতে বলেছে, ছেলেপিলেরা তো খেলা করবে, যাবে কোথায়, আপনার লাগানোটাই ভুল হয়েছে।
হ্যাঁ বলেছিলাম।
তা তখন তুমি কিন্তু তার সামনে আমার দোষটা দিলে না গো, তুমি কিন্তু তাকেই দোষটা দিলে না, আমার আমার সাইড নিলে তুমি। কেন বলো তো মা?
তুই তো আমার ছেলে, যা বলবো যা করবো আমি করবো, লোককে বলতে কইতে দেবো কেন? লোক মারলে আমার কষ্ট হবে না?
এখনো দেখো মা, আমি যদি কিছু ভুল করি তুমি কিন্তু আমারই পক্ষ নিয়ে কথা বলো।
আমি তো তোর মা, তুই ভুল করলেও তোর সাইডই নেবো আমি।
জীবনে আবার একটা ভুল আমি করছি মা। দেখো মা, তুমি আমাকে সেই সব কথা সব আগেকার সময়ে কেমন চান করিয়ে দিতে, কেমন মাথা আঁচড়ে দিতে, কেমন খাওয়াতে, কেমন স্কুলের জন্য আমাকে রেডি করিয়ে দিতে। আবার দেখো তুমি বাবার পকেট থেকে পয়সা নিয়ে নিয়ে জমিয়ে জমিয়ে তুমি আমাকে একটা কি সুন্দর ফোন কিনে দিয়েছিলে, তোমার মনে আছে?
হ্যাঁ, আমার সবই মনে আছে বাবা, আমি তো তোর মা, ওইসব কথা কি ভুলতে পারি?
বাবার পকেট থেকে পয়সা থাকতো না, তুমি নিয়ে নিতে, জমি জমি আমাকে মোবাইলটা কিনে দিয়েছিলে, সেই জন্যে বাবার সঙ্গে তোমার একবার কত রাগারাগি হয়েছিল। তাও কিন্তু তুমি আমার দোষ দাও নাই বা আমার নাম করো নাই যে ছেলের জন্য আমি নিয়ে করেছি এটা। পরে তুমি বলেছিলে, তখন বাবা বুঝেছিল। কিন্তু সবসময় তুমি আমারই সাইড নিয়ে এসছো আজ পর্যন্ত, এখনও পর্যন্ত তুমি আমারই সাইড নাও। কিন্তু দেখো মা, আমি কিন্তু তোমার সাইড নিতে পারছি না। আমি তো ন্যায় অন্যায় কিছু যাই হোক যাই করছে তোমার বৌমা, আমি কিন্তু তোমার সাইডটা আমি নিতে পারছি না গো। আমাকে চুপ করে থাকতে হচ্ছে। আমার খুব খারাপ লাগছে মা।
এটাই তো জীবন বাবা, মায়ের কর্তব্য তার ছেলের সাইড নেওয়া, ছেলের ভালো মন্দ সবকিছু দেখে রাখা। কিন্তু ছেলের কর্তব্য মায়ের সাইড নেওয়া নয়, সেটা তার পছন্দের ব্যাপার। এতে আমার কোনো দুঃখ নেই বাবা, তুই তো আমার শিক্ষায় বড় হয়েছিস। একটা মেয়ে তার মা বাবা ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, তা তোর তো তার পক্ষ নিয়ে উচিত।
যেমন করে তুমি আমার সাইড নিচ্ছ।
দেখ বাবা, আমি তো তোকে শেখাচ্ছি। যেমন দিদি দেখ, বাড়ি আমাদের বাড়ি ঘর দূর ছেড়ে সে পরের বাড়ি গিয়েছে, তুই তো চাইবি যে আমার দিদি জামাইবাবু সাইড নিক। তেমনি আমিও তোকে বলছি, তুই তোর বউয়ের সাইড নে, এতে আমার কোনো দুঃখ নেই।
সবাই তো সবারই দায়িত্ব নেবে, তাহলে মা তোমার,
আমার জন্য তোকে কোনো চিন্তা করতে হবে না, তোর বাবা যা আমার জন্য করে গিয়েছে আমার সারা জীবন আরামসে কেটে যাবে। তুই যেন আমার মতোই চলবি।
তুমি এত ত্যাগ কি করে করতে পারো মা?
আমি তো তোর মা রে, মারা যেটা করে মন থেকে করে, মারা কোনোদিন পাওয়ার আশায় করে না। এর বদলে মারা কোনোদিন ছেলের কাছে কিছু চায় না।
সরি মা।
এদিকে আয়।